এ পুটে দা খেতে যাবি সবাই তো জন্য ওয়েট করছে যাবো যাবো দাঁড়া ভাতটা খেয়ে নি তুই আয় এখানে বস এই পুটে দা তুই এত ভাত খাচ্ছি আরে না না মা বেশি দিয়ে ফেলেস ও মা ভাত তুলে নাও তো এত ভাত খাবো না যা খাবি না পাতে রেখে দে বাবান তোদের বাড়িতে আজকে কি রান্না হয়েছে রে মাংস মাংস তাহলে পুটে আজ দুপুরে মাংস ভাত খেতে যাব বাবানের বাড়িতে কি বলি কেন তোমাদের বাড়ির রান্না হয়নি হয়েছে তো কিন্তু তোদের বাড়িতে তো মাংস হয়েছে তাই যাবো পুটে তো এত ভাত খেয়ে নিল তাহলে তো আমাদের সবার ভাত খেয়ে নেবে হ্যাঁ মা যাবো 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 যাব বাবা তো পচা কাজনা বা নিয়েছে বাজার থেকে আমি এখন যাই সবাই আমাকে খুঁজছে